হ্যালো, আসসালামু আলাইকুম। This is Rima from my channel Rima and Ammu's life. তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। আজকে এত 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 বৃষ্টি দিচ্ছে কি বলবো। আজকে আবার রান্না করব, তো দেখি কি হয়। তো আজকের ব্লগটাকে এখানেই স্টার্ট করছি, তো দেখতে থাকুন। তো এই যে দেখুন আজকের ওয়েদার, এখন সকাল সকাল কিন্তু দেখে মনে হচ্ছে পুরা সন্ধ্যা। আল্লাহ না করুক আগের মতো যেন না হয়। বৃষ্টি দেখ সমস্যা নেই, কিন্তু মাঝখানে যদি 4-5 ঘন্টার মতো যদি ব্রেক বা 2 ঘন্টারও ব্রেক থাকে তখন কিন্তু আর ফ্লাডিংটা হয় না। কিন্তু পুরা দিন ঝুরু ঝুরু করে বৃষ্টি, তারপরে এরকম বড় আকারে বৃষ্টি হলে যা হয়, এত জলদি মানে বন্যা হয়ে যায়। চাচ্ছি না আগের মতো সিচুয়েশন কেউ আর ফেস করুক। লাস্ট টাইম সিলেটের অবস্থা খুবই খারাপ ছিল। আর এই দেখুন মানে বারান্দা, এটা সকালের বারান্দা কেউ বলবে, একদম মানে ডার্ক হয়ে আছে, নিচের পুরোটা জায়গা ভিজে গিয়েছে, এত বৃষ্টি দিচ্ছে। আমাদের এখানে উপরে সিলিং করা, তাই বোঝা যাচ্ছে না, বাট খুব বেশি বৃষ্টি দিচ্ছে। আর বাসায় ইলেকট্রিসিটি নেই, তারপর আবার ঘরে আবার পেইন্ট করানো হচ্ছে। কি যে অবস্থা! এই দেখুন সব কিছু এখানে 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 রাখা। আল্লাহ জানে এবার কি হবে, আমার তো ভয় লাগছে। আমি চাই যে জাস্ট দিনে 2 ঘন্টা হলেও যেন বৃষ্টিটার একটু ব্রেক থাকে। খুবই খারাপ অবস্থা। বাইরে এত বৃষ্টি দিচ্ছে, আর বৃষ্টি দিয়ে যখন বাইরে হচ্ছে একদম কি বলবো ডার্ক হয়ে যায় না, আমার মুডটা পুরো অফ হয়ে যায়। তো চিয়া সিড একটু ভিজিয়ে নিচ্ছি, যেরকম এভরিডে খাই সেরকমই খেয়ে নিব। 10 মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপর এখানে হচ্ছে লেবুর রসটা দিয়ে দিব আর একটু মধু দিয়ে দিব। বাট কি বলবো, বৃষ্টি হাই হাই সব ফেলেই তো দিলাম। বৃষ্টি দিয়ে কি বলবো পুরো আমার মুডটাকে ডাউন করে দিয়েছে। কে বাদাম আনিয়েছে আল্লাহ জানে। এই মিঠাইয়ের শনপাপড়ের বক্সে বাদামগুলো ভরে রাখা। এখন চিন্তা করছি একটু খাবো। বাদাম খেলে অনেক সময় পেট ভরা থাকে, তখন গিয়ে আমি হচ্ছে জাঙ্ক ফুড একটু কমই খাবো, তো একটু বসে বসে বাদাম খাই, বা টোস্ট করা বাদাম। ভালো। আমি আজকাল হচ্ছে একটা পাকিস্তানি সিরিজ দেখছি, সেটার নাম হচ্ছে প্যার কে সাদকে। প্যার কে সাদকে, এটার মাঝে ইউমনা জাইদি আছে, তারপর একটা নতুন একটা হিরো, মানে নতুন না অনেক ফেমাস। আমি সিরিজটা প্রথমবার দেখছি, অনেক ভালো লাগছে দেখতে, আপনারাও চাইলে সেটা দেখতে পারেন। স্টোরিটা অনেক সুন্দর। আর ইউমনা জাইদিকে তো আমি দেখেছিলাম হচ্ছে তেরে বিনে, এখন তেরে বিনে ওর রোলটা আমি একদম ডিফারেন্ট দেখেছি। আর এইটাতে আমি একদম ডিফারেন্ট দেখছি ওকে, মানে কিউট বাবলি গাধা ইনোসেন্ট একটা মেয়ে, মানে পুরাই ডাম্ব, ডিফারেন্ট লাগছে। আর তেরে বিনে তো হয়তো ভাব নিয়ে থাকতো। যারা যারা হচ্ছে পাকিস্তানি সিরিজ দেখেন তারা কিন্তু বুঝবেন আমি কি বলছি, আর যারা যারা দেখেন না তারা আগে যখন পাকিস্তানি সিরিজ নিয়ে মানুষ কথা বলতো আমি একদম ক্লুলেস থাকতাম, তো আপনারা একদম ক্লুলেস থাকবেন, বুঝবেনই না আমি কি নিয়ে বলছি। বাট বাইরে বৃষ্টিতে পুরো মুডটাই অফ হয়ে গিয়েছে, এত বৃষ্টি দিচ্ছে। দেখুন একটা ফোন চলে এসেছে, এটা হচ্ছে কার জানি না, বড় ভাইয়া নিবে না সোনাবি নিবে না রাহাত নিবে, এটাতে একটা কনফিউশন আছে। এটা হলো গিয়ে কি তা লাফার্জ গিফট দিয়েছে,
রাহাত ইয়ে করো।
এখন এটা কে নিবে এটা হচ্ছে কথা। তো দেখি, এটা হচ্ছে সিমেন্ট কোম্পানি থেকে গিফট এসেছে, আমাদের এরকম গিফটস আসে।
সুন্দর
ব্ল্যাক কালার না নেই, বেটা বেটা লাগে,
না, ফুল ব্ল্যাক না, একটু ব্লু, মিডনাইট ব্লু টাইপের।
ব্লু। ও
সুর বেইতে এখন চার্জার দেয় না।
ওই ও চার্জার আলাদা কিনা লাগে। আইফোন দেখবেন যে কোনো একদিন এইসব সব কিছু খোলা, ক্যামেরা ট্যামেরা সব খোলা, আপনি একটা একটা করে পার্ট কিনতে হবে, <laughs> নিয়ে নিজে ফোন বানাতে হবে। তো এই যে ফোনটা কার ভাগে উঠলো? সোনাবির, তোমার ফার্স্ট অ্যাপল নেই সোনাবির, এটা হচ্ছে সোনাবির ফার্স্ট অ্যাপল পারচেজ।
আমার ও
তো এটা হচ্ছে হ্যাঁ সোনাবির জন্য এটা, হ্যাঁ
thank you. সবচেয়ে বেশি আগে thank you দিব বাবাকে, কারণ বাবা হচ্ছে গিয়ে এটা এনে দিয়েছে।
হ্যাঁ এটা আব্বু এনে দিয়েছে, তো আব্বুকে অনেক অনেক thanks.
Thank you so much.
আর এই যে হচ্ছে সোনাবির ফার্স্ট অ্যাপল
তারপর হচ্ছে গিয়ে সবাইকে thank you দিব, কারণ হচ্ছে গিয়ে সবাই আমি স্পেশালি হ্যাঁ বলে।
মিলে, হ্যাঁ
এটা আসিল আর কি যে আমরা পাইলে ওইগু আর এবারে দিলাই।
সোনাবিকে দিব। হ্যাঁ, কারণ একটা আবার একটা কেনার দরকার নেই, কারণ হচ্ছে সিমেন্ট কোম্পানিতে কিছু রুলস থাকে যে এরকম গোলস কমপ্লিট করলে এরকম গিফটস থাকে। তো আমাদের আসছে যেহেতু আমরা তাই আর কিনিনি, এটার জন্য ওয়েট করলাম, তো আসলো সোনাবিকে দিয়ে দিলাম। এখন তুমি রাহাতরে দেবো, তোমার সেট করে দিব।
চার্জিং তো জানার দরকার নাই।
তোমারটা দেওতেও
অনুভূতি,
কারণ এটা হইলো গিয়ে আমার ফার্স্ট অ্যাপেল, সো আমি খুব খুব খুশি।
তোমার অনুভূতি কি? আচ্ছা
হ্যাঁ নতুন একটা ব্র্যান্ডে সোনাবি সুইচ করলো, সবসময় স্যামসাং ইউজ করতো।
এখন অতদিন টাইম রাহাতরটা ইউজ করছিলা, এখন রাহাতরটা রাত্রে দিলেই বা
হ্যাঁ সোনাবি এতদিন, হ্যাঁ এটা আবার রাহাত আবার ফেরত নিয়ে নিচ্ছে,
হ্যাঁ
ধরো
নিয়ে এটাকে সেল করেও কিছু না কিছু একটা কাজ করে নিবে।
এগো নিতাম নিতাম না সপ্তাহ না, এগো কিছু নাই।
হয় আছে বা
কিছু নাই।
আর রাহাত এখন সোনাবির ফোন সেট করে দিলাম, A to Z সব তা নেওগে।
ও না ভাইয়াটা ভিডিও
পিঙ্কটা হচ্ছে রিজা আর ব্ল্যাকটা হচ্ছে সোনাবির, দুইটা কিউট কাভার দিলা।
এগুলো আমার কালেকশন।
হ্যাঁ এগুলো কাভার হচ্ছে রিজার কালেকশন। তারপরে যদি সোনাবির নতুন অর্ডার দিতে হয় উনি দিয়ে দিবে মন মতো একটা। মাংস তো রেডি হয়েছে, আধা সব খাওয়া হয়ে গিয়েছে, এখন রিজা খেয়ে বলবে কেমন হয়েছে।
কিলান আম্মু কইরা বলে একটু চিনি দিতাম আসলাম, বাট কিলান হইছে এমনি,
জালটা পারফেক্ট।
তো এটা খুবই মজা হয়েছে। হ্যাঁ, হোমমেড জিনিসের মজাই আলাদা, বাজারের এগুলা একটু এরকম থাকে না।
না, এটা জাল দিছে।
দেখুন এই রুমের কি অবস্থা, পুরো একদম গুদাম ঘর হয়ে গিয়েছে। কেন হয়েছে? কারণ হচ্ছে গিয়ে পুরো ঘরে এখন আমরা পেন্টিং করানো হচ্ছে। আসলে ঘরে থাকলে, ঘর শুধু থাকলেই তো হয় না, সবকিছু মেনটেন করতে হয়। আমরা ট্রাই করি বছর দু বছর পর পুরোটা ঘরকে একবার করে পেইন্ট করানোর। তো এই যে পেন্টিং এর কাজ শুরু হয়ে গিয়েছে, অনেক জায়গার হচ্ছে গিয়ে পেইন্ট একটু থাকে না, একটু উঠে উঠে গিয়েছে, তো সবকিছুর একটা টাচ আপ হয়ে যাবে। এই রুমও দেখুন কি অবস্থা, একদম বাজে অবস্থা। তো ফার্স্টে হচ্ছে এই রুম দিয়ে শুরু হয়েছে, তারপর হচ্ছে এই রুমের যেগুলো ওয়ালপেপার আছে এগুলাকে স্কিপ করে বাকি যা যা আছে সব জিনিস সরিয়ে পেন্টিং শুরু হবে। তো ঘরের কারেন্ট সিচুয়েশন তো এই কয়দিন এরকমই থাকবে। এই যে দেখুন রাহাতের রুমের অবস্থা, রাহাতের রুমেও হচ্ছে গিয়ে পেন্টিং সেন্টিং সব কিছু করানো হবে। তো আস্তে আস্তে করে পেন্টিং হোক, ওনার 10-15 দিন তো লেগেই যাবে। এরকম পেন্টিং করলে হচ্ছে কি একটু কষ্ট হয়ে যায় ঘরের সবার, বাট কিছু করার নেই। একবার করিয়ে নিলে 2 বছর পর্যন্ত একটু টেনশন ফ্রি থাকা যায়। তো এই যে রাহাত হচ্ছে ক্রিস্প থেকে ফ্রাইড চিকেন আনিয়েছে, মজা নি? আর হচ্ছে এখানে একটা বার্গার ছিল, এটা শেষ হয়ে গিয়েছে। ওর রুটিন হচ্ছে তারক মেহতা কা উল্টা চশমা দেখে ও খায়। আর আমি আর আম্মু হচ্ছে রান্না করতে যাব, তো রান্না করার সব জিনিস আমরা এখানে রেখে দিয়েছি, নিয়ে বাইরে যাব। দেখুন এত গ্লুমি একটা বাতাস দিয়ে একদম উড়িয়ে নিচ্ছে। তো যাচ্ছি রান্না করতে। পেছনে।
আসার সাথে সাথে আম্মু হচ্ছে মাছ মাখানো শুরু করে দিয়েছে। মাছের জন্য হচ্ছে হলুদ মরিচ দিয়ে দিয়েছে, আর কিতা দিবাই, আর হচ্ছে গরম মশলা দিবে আম্মু। কয়দিন আগেই রান্না করা হয়েছে, আবার রান্না কেন করা হচ্ছে বলি। ফরিদা বেগম হচ্ছে বাড়িতে যাবে, তো আম্মু হচ্ছে গিয়ে ভালো করে মিল প্রেপ করে রেখে দিচ্ছে, কারণ ও চলে গেলে আবার রান্না করতে আবার একটা সমস্যা হয়ে যায়। এই যে কাটাকুটি এগুলা কে করে দিবে। এই যে আম্মু দিচ্ছে লবণ।
রান্নাও শেষ।
হ্যাঁ, আর রান্না অলমোস্ট শেষের দিকে, তাই আজকে আবার রান্না করে নিচ্ছে। তো এগুলা দিয়ে আম্মু মাছটা মাখিয়ে নিবে, আর তরকারি সবগুলাতে হচ্ছে ভাজার পর একটা একটা করে দিয়ে দিবে।
এই যে মাছ ভাজা চলছে, ওইটাতে হচ্ছে কচুর শাক, না কচুর শাক হচ্ছে বয়েল হচ্ছে, কচু দিয়ে আম্মু শুটকি রান্না করবে। আর এইটাতে হচ্ছে আলু বয়েল হচ্ছে। আজকে আমি আলুকে পারাঠে বানাবো।
অলরেডি হাফ ভাজা হয়ে গিয়েছে, আরো হাফ বাকি। আমার কোফতা কারির জন্য বিফটাকে মাখিয়ে নিব। তো গত দিনের হচ্ছে একটু বিফের স্টাফিংটা বাকি ছিল, তো সেগুলোকেও মিক্স করে নিব। মিক্স করে আমার এটা মাখিয়ে নিব।
এই যে ব্রেড হচ্ছে পানিতে একটু ডিপ করে সোক করে তারপর এটাকে ভালো করে নিংড়ে নিয়ে সব পানি ফেলে দিয়ে দিলাম বিফের কিমাতে। আম্মু করে দিচ্ছে, আমি আম্মুকে বলে বলে দিচ্ছি। তারপর দিব ডিম।
এই যে রাঁধুনির কাবাব মশলাটা দিয়ে দিচ্ছি। তো এই যে কেচাপ দিয়ে দিচ্ছে আম্মু। রেস্টুরেন্টে বা মিঠাই থেকে ফুলকলি থেকে কিছু আনলে ওরা সাথে করে এই ছোট ছোট কেচাপের স্যাশেগুলা দেয়, তো আমরা এগুলা ফেলি না, এগুলা এই যে রান্নাতে ইউজ করে নেই। আম্মু কেচাপ দিচ্ছে। এখন দেয়া হচ্ছে কেচাপের পরে গরম মশলা, একটু বেশি করি তো। এখন দেয়া হচ্ছে রসুন বাটা, দেয়া হচ্ছে লাল মরিচের গুঁড়ো, আর লবণ দেয়া হচ্ছে স্বাদ মতো যতটুকু লাগে। আর তারপর হালকা একটু ময়দা দিয়ে দিব। আর এই যে দেখুন, ঘরে গিয়ে কিমা মেশিনে গিয়ে কিমা বানাতে গিয়ে আমার হাতটা কেটে একদম রক্তের লাল লাল অবস্থা। ইউটিউবে তো আবার রক্ত দেখানো যায় না, তো এই যে প্লাস্টার করে দেখাচ্ছি। একটু ময়দা দেওয়া হবে বাইন্ডিং এর জন্য, যেহেতু ব্রেডেও ময়দা থাকে, ডিম থাকে, হালকা একটু দিলেই চলবে। আর দেয়া হবে সরিষার তেল।
দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল।
অনেকগুলো হয়েছে, এগুলাকে শেপ করে রেখে দিয়েছি। এখন হচ্ছে আম্মু এগুলাকে ডিপ ফ্রাই করে দিবে।
হচ্ছে বেরেস্তা ভেজে দিয়েছে, তো আমি বেরেস্তাকে নিয়ে ব্লেন্ড করে নিয়ে আসবো। যে আম্মু রুটির জন্য খামির করে নিচ্ছে, কারণ হচ্ছে প্রচুর প্রচুর রুটি খাওয়া হয়। এবার প্ল্যান হচ্ছে 100-150 রুটি হবে না নি আম্মু? 100-150 রুটি হবে। তো এই হচ্ছে গিয়ে খামির। হচ্ছে আমার আলু পরাঠার যে খামির সেটা করা হবে। ময়দা দেওয়া হয়েছে, এখন লবণ দেয়া হচ্ছে।
খালি জিরা দিতে নি।
ফ্লেভার আসার জন্য হালকা একটু গরম মশলা দেয়া হচ্ছে। তেল দিয়ে পানি দেয়া হবে। এই যে আম্মু এটাকে মিক্স করে নিচ্ছে। তো এই যে পানি দেয়া হচ্ছে। তো এই যে এটার উপরে হালকা একটু তেল দিয়ে এটাকে ঢেকে রেখে দিব। এখন কোফতা ভাজা হচ্ছে। পরোটার জন্য আলুর যে স্টাফিং সেটা বানিয়ে নিচ্ছি। তো এই যে এখানে আম্মু লবণ দিয়ে দিল, ধনে পাতা, মরিচ দেয়া হলো, আর এখন দেয়া হবে গরম মশলা। তো এই যে আম্মু দিয়ে দিল গরম মশলা, দিয়ে এখন এটাকে মাখিয়ে রেডি করে রেখে দিবে। যখন হচ্ছে পরোটাগুলো বেলা হবে তখন হচ্ছে গিয়ে স্টাফিংটা মাঝখানে দেয়া হবে।
কোফতাগুলোকে ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে। এখন হচ্ছে আমরা কোফতা কারিটা বানানো শুরু করব। রসুন বাটা দেয়া হলো,
হালকা
হালকা একটু দিলাম। তো এখন দেয়া হবে আদা বাটা, বেশি দিও না, তিতো হয়ে যায় বাদে। আমি বেরেস্তা পেস্ট করে নিয়েছি, আর কতগুলা হচ্ছে ফুল রেখে দিয়েছি। তো এটা পুরোটা হচ্ছে আদা রসুনের পেস্টে যাবে। তো এই যে আম্মু বেরেস্তার পেস্ট আর পুরো বেরেস্তা দিয়ে দিল। পাতা আর মরিচকে হচ্ছে আমি বেটে নিয়েছি, তো এই যে এটা দেয়া হলো। এটা হচ্ছে গরম মশলা গুঁড়ো। এখন দেয়া হচ্ছে কাবাব মশলা, স্বাদ মতো দেয়া হবে লবণ, দেয়া হবে পানি, দেয়া হচ্ছে হালকা একটু কেচাপ, আর হচ্ছে আরো একটু পানি দিবে আম্মু। দিয়ে এটা যখন ঠিক হয়ে যাবে কোফতাগুলা দিয়ে দিব আমরা। কোফতাগুলা দেয়া হচ্ছে, একটু এরকম পানি পানি থাকতেই দিয়ে দিচ্ছি, কারণ তারপর হচ্ছে আমরা এটাকে শুকিয়ে নিব। মানে আম্মু
ভিতরটা তো একটু
হ্যাঁ, তখন একটু ড্রাই হয়ে যাবে। আর এগুলাকে 50% ভাজা হয়েছে আর 50% হচ্ছে এটা এই ঝোলেই হবে। তো এই যে কোফতা কারিটা ডান, এখন হচ্ছে এটা চুলা থেকে নামিয়ে নেব। খুবই সুন্দর একটা কালার এসেছে, আর একদম কি বলবো মাখু মাখু, এখানে বোঝা যাচ্ছে না, বাট নামানোর পর একদম মাখু মাখু হয়ে যাবে। আর আমি টেস্ট করে দেখেছি, অনেক মজা হয়েছে, কি সুন্দর কালার আইছে। চিকেনের স্টাফিং করব, কোফতা যেটাতে বানিয়েছি সেটাতেই বানিয়ে নিচ্ছি। একটু মশলা বা যেগুলো বাকি আছে সেটা কিন্তু একটা ভালো ফ্লেভারই আসবে আমার চিকেনটাতে। তো এই যে মশলা দেয়া হচ্ছে, লাল মরিচ, একটু পানি।
গরম মশলা।
তো এখানে হচ্ছে মিল্ক পাউডার আর ময়দা, যেহেতু এটা বেক করব তো এটা ক্রিমি টাইপের একটা বানাচ্ছি স্টাফিং। এই যে এখন এটা দেয়া হচ্ছে, দিয়ে তারপর দিয়ে দিব চিকেন। এখন আমার চিকেনের কিমাটা দিয়ে দিব। এটা হচ্ছে আমার চিকেন বানের কিতা হয় গো, খামিরের রেসিপি। হ্যাঁ, তো এই যে এটা হচ্ছে কি দুধ, দুধের মাঝে আম্মু একটু ইস্ট দিল, আর একটু তো ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেল। এই যে দিয়ে দিচ্ছি ময়দা, মানে আম্মু দিচ্ছে, আমি দেখাচ্ছি। দেয়া হলো লবণ, সয়াবিন তেল, কোনো জিনিস বেক করলে আপনার ডো যে বেক করা সেটা কিন্তু এরকমই বানাতে হয়। যত জিনিসই দেখলাম আমি বেক করা হয় সবগুলার মানে ডোতে বা খামিরে হচ্ছে ইস্ট দেয়া হয়, নাহলে ফুলে না। নানি আম্মু, এ শুধু ময়দা দিয়ে বানালে জীবনেও হচ্ছে গিয়ে ওভেনে দিলে কাজে দিবে না। এই যে আমাদের ইস্ট আর দুধের মিক্সচারটা দিয়ে দিলাম। আর এখন আম্মু পরিমাণ মতো পানি টানি দিয়ে এটাকে মেখে তারপর উপরে একটু তেল দিয়ে এটাকে কাভার করে রাখবে। চিকেন বানের স্টাফিংটা রেডি, আর ওইদিকে খামিরটাও রেডি। এখন শুধু রুটিটা বেলা হলে নিয়ে বেক করে নেব স্টাফিং ভিতরে ঢুকিয়ে। পরে চলে এসেছি, এসে হচ্ছে মিষ্টির প্রিপারেশনটা শুরু করছি। আজকে হচ্ছে ক্ষীর টোস্ট বানাবো। তো ক্ষীর টোস্ট বানানোর জন্য ফার্স্টে হচ্ছে দুধ দিয়ে দিয়েছি। দুধটা বয়েল হওয়ার পর এটাকে ফেটিয়ে হচ্ছে ছানা বের করব। দুধটা বয়েল হয়ে গিয়েছে, এখন এখানে ভিনেগার দিয়ে দিব। সিনথেটিক ভিনেগার যেটা সেটা। দেখুন কি সুন্দর ছানা হয়ে গিয়েছে। আমার মনে হয় যে লেবুর রসটা সেগুলা না দিয়ে ভিনেগার দিলে ভালো, ভিনেগার দিলে জলদি জলদি ফেটে একদম রেডি হয়ে যায়। এটা হয়ে গিয়েছে, একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন ওয়েট করব সব এক্সট্রা পানি ঝরে যাওয়ার জন্য, তারপর এটাকে ময়দা দিয়ে মেখে নিব। একটা বড় হাঁড়িতে হচ্ছে চিকেন রান্না করছে, ও দূর বিফ, সরি বিফ আলু দিয়ে রান্না করছে।
দূর বিফ আলু দিয়ে।
সস this লাইনে
না গো, মরিচের গুঁড়া।
ও মরিচের গুঁড়া লেগে আছে, মনে হচ্ছে ব্লাড। হচ্ছে রুটি সেকা শুরু করে দিয়েছি। ওইদিকে এদিকে হবে আম্মুর বিফ, আর ওইদিকে আরেকটা চুলায় রুটির জন্য আরেকটা তাওয়া বসিয়ে দিব। তো এই যে মাংসটা অলমোস্ট হয়ে এসেছে। আম্মু আবার কি করে এইখান থেকে হচ্ছে একটু পানিটা কি বলে ভালো করে সবকিছু বয়েল হয়ে গেলে ঘরে নিয়ে আবার 1 ঘন্টার মতো লো হিটে রেখে দেয়। তো একদম ভালো করে মশলাগুলো ঢুকে যায় আলুতে মাংসতে। আর আমার এদিকে রুটি সেকা চলছে, এগুলা সেকেছি আর এইগুলো হচ্ছে বাকি, আরো রেডি হচ্ছে। আলু দিয়ে আম্মু বিফের তরকারি রান্না করলো, আর এখানে জাস্ট বিফ ভুনাটা আম্মু রান্না করে নিচ্ছে। এটা অনেক বড় একটা সসপ্যানে দিচ্ছে। আর এই যে সব বিফ মশলাপাতি সব দেয়া হয়ে গিয়েছে, বিফগুলা দিয়ে দিচ্ছে। সব হচ্ছে আলু কি পরাঠে। যে এদিকে আলু পরোটা বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে রুটি একটার পর একটা হচ্ছে। চিকেন বানগুলা রেডি, এখন হচ্ছে সবগুলা বেক করতে দিয়ে দিব। আর এই যে দেখুন সোনামি মুখে মাস্ক লাগিয়ে রাহাতের জন্য এই যে ডিম বয়েলগুলা ছিলিয়ে দিল। যে ছানাতে হালকা একটু ময়দা দিয়ে দিয়েছি, এখন সোনাবি আমাকে এটা মথে দিবে, কারণ হচ্ছে আমার হাতটা এই যে দেখুন দেখা যায় কিনা, দেখা যায় না, এই জায়গাতে একটু কেটে গিয়েছে। দেখুন সোনাবি মেখে দিচ্ছে। সোনাবি তোমার কার্টুন লাগে।
বিয়ে হয়েছে কোন দিন, মেহেদি পরা আর শেষ হচ্ছে না।
হুম হুম।
নতুন হই না নাই, তুমি আর নতুন বউ না, তুমি পুরনো হয়ে গিয়েছো।
আমি এখানে নতুন, তাই না? আপনারাই বলুন, মাত্র মাত্র 5 মাস।
তুমি এখন আমাদের মতো আমজনতা হয়ে গিয়েছো। আসিও না শোনাবি, অন্য রিঙ্কল পড়ি যান, আসিও না। শোনাবি আর রিজা মিলে এই যে বানিয়ে দিচ্ছে। আমার হাতটা কাটায়, আমি অনেক কাজই আজকে করতে পারছি না। আর হাসতে হাসতে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। অনেক ছোট ছোট করে বানিয়েছি, কারণ হচ্ছে এগুলো ফুলে যায় পরে, তারপর দেখা যাবে যে আমার এই ডেচকিতে জায়গা হচ্ছে না। চিকেন বানগুলো রেডি হচ্ছে, এক ব্যাচের পর আরেক ব্যাচ হতেই যাচ্ছে হতেই যাচ্ছে। এই ব্যাচটা অনেক সুন্দর হয়েছে। আমি এগুলোতে ডিম ব্রাশ করতে ভুলে গিয়েছিলাম, এই জন্য এটা একটু কিরকম হয়ে গিয়েছে। আর এগুলো সুন্দর হয়েছে একদম পেস্ট্রি টাইপের, আর ভিতরটাও খুব সুন্দর হয়েছে, এই যে একদম ফ্লাফি পাফি টাইপের। আমার মিষ্টিটা ক্ষীর টোস্ট থেকে এটা কিন্তু ক্ষীর কদম হয়ে গিয়েছে, কারণ হচ্ছে আমি এগুলাকে এত ছোট ছোট শেপ করেছি, এখন কোনো ওয়ে নাই যে মাঝখানে কেটে এটাতে আর ক্রিম ভরবো। তো একটু মিল্ক পাউডার দিয়ে যেরকম হয় সেরকম করে নিয়েছি, বাট খেতে খারাপ হবে না, ভালোই হবে। বাট যেটা চেয়েছিলাম সেটা আর কি হয়নি, বাট খুবই সুন্দর মিষ্টি হয়েছিল, খুবই সুন্দর, মানে একদম পারফেক্ট সুইটনেস ছিল। শুধু ক্রিমটা যদি একটু ভরার জায়গা থাকতো তাহলে কিন্তু আমার ক্ষীর টোস্টটা হয়েই যেত। মিষ্টি বানানোর পর এখানে আমার ভাজিটা বসিয়ে দিয়েছি, ভাজিটা হয়ে যাক, তারপর হচ্ছে আম্মু ভুনা খিচুড়িটা রান্না করে নেবে, তারপর আমাদের আজকের মতো রান্না শেষ। কি কি আইটেম করেছি বাসায় গিয়ে দেখিয়ে দিব, সবকিছু দেখানো হয়নি কারণ যেহেতু আমি কিচেনে আর ঘরে দৌড়াচ্ছিলাম, তো আর কিচেনে আর বাইরে দৌড়াচ্ছিলাম তো আর দেখাতে পারিনি। যে আম্মু এদিকে ভুনা খিচুড়ি বসিয়ে দিয়েছে, আর এই ভুনা খিচুড়িটা এত মজা হয় কি বলবো, আপনারা কিন্তু কোনো হোটেল রেস্টুরেন্ট কোনো কিছুর কিন্তু মানে মিল পাবেন না এটার সাথে, এটা এত মজা হয়। তো এইটার রেসিপি যারা যারা চান আমার ইউটিউবে কিন্তু আমি শর্টসে এটা দিয়ে দিব, আমার ফেসবুক পেজেও কিন্তু এটা রেসিপিটা যাবে, আপনারা সবাই দেখে নেবেন। তো এই যে কিছু কাপড় বানাতে দিয়েছিলাম, আমার জন্য কিছু বানাচ্ছিলাম, তো আজিমাও বললো যে ওর জন্য কিছু বানাবো, আমি আমার মন মতো ডিজাইন দিয়ে দিব, তো আজিমার জন্য আমি বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার, আল্লাহ জানে কি ডিজাইন দিয়েছি আর কি হয়েছে, আমি কিছুই জানি না।
আজিমা এসে নিয়ে যাবে ওরগুলা।
হ্যাঁ, ওরগুলা এসেও নিয়ে যাবে। আমার আরেকটা এটা কোট সেটের মতো বানিয়েছি, সোনাবিরা রিজার একটা ছিল, আমার অনেক পছন্দ হয়েছিল, তো সে একদম সিমিলার ডিজাইনে আমি আরেকটা বানিয়ে নিয়েছি।
এটা যে সুন্দর প্রিন্ট।
এই যে একটু পরে গোসল করে এখন পরবো এগুলা। প্যান্টটা দেখি চাইন শোনাবি। আর কালকে আবার সোনাবি আর রিজাও যাবে, ওরাও বানাবে গিয়ে কাপড়। আমার আর আজিমার তো হয়ে গেল। ও সুন্দর হইছে, সুন্দর না? এই হচ্ছে গিয়ে আরেকটা ড্রেসের প্যান্ট, এইটা কি জানি না, এটা স্কার্ট পালাজো।
কুলোতে প্যান্ট, স্কার্ট পালাজো কুলোতে সেম তো।
হ্যাঁ, এটা হচ্ছে স্কার্ট পালাজো, এগুলা ঘরে পরার জন্য খুবই কমফোর্টেবল। হ্যাঁ, আর এটার সাথে কামিজ হচ্ছে এইটা আমি বুকের মাঝে হচ্ছে ঝাঁঝরি দিয়ে বানিয়েছি, কারণ হচ্ছে ওড়না পরতে হয় না তখন আর, বাসায় এরকম অনেক ভালো লাগে পরতে।
এগু বুঝছো নি কোনটা? ওজন খালা একটা যেন আছে, ওগু সেম। এই হচ্ছে কি আজিমার ড্রেস। আজিমারটা আমি আমার মন মতো একটা ডিজাইন দিয়েছি। এই যে এটা খুব সুন্দর একটা ফ্রক হয়েছে। এটা পরলে আজিমাকে একদম স্কাই, স্কাই কি, ওকে আকাশের তারা লাগবে দেখতে। সুন্দর হয়েছে। একটা হোয়াইট কালারের একটা প্যান্ট দিয়েছি। আর আজিমার সেকেন্ড ড্রেস, ও আজিমা চারটা, আজিমার জন্য আমি চারটা দিয়েছিলাম। ওটার লগে হইলো ওটা, ওটা গ্রেটা।
গ্রে, গ্রে।
এই হচ্ছে আরেকটা।
এটা কি একটু সিল্ক ম্যাটেরিয়াল নাকি?
না, একটা লিলেন মনে হয়। এই হচ্ছে আজিমার আরেকটা ড্রেস। এরকম দেখালে বোঝানো যাবে না, তারপরেও দেখিয়ে দিচ্ছি।
পরলে তারপর বুঝতে পারবে।
হ্যাঁ, এগুলো পরলে বোঝা যায়, এরকম কিছুই বোঝা যায় না। এই হচ্ছে আরেকটা, এটা মনে হয় আমি কোট সেট দিয়েছি ওকে। কোট সেট না?
এটার প্রিন্টটা অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে এটাও হচ্ছে কোট সেট। আর এই হচ্ছে আরেকটা, তো এটার সাথে সিমিলার প্যান্টও আছে। এই হচ্ছে আজিমার আরেকটা। এটা কি তা ফ্রক নেই? ওর ফ্রক মনে হয়। এত আগে বানাতে দিয়েছি, ভুলেই গিয়েছি কোনটার কি ডিজাইন। এই যে হচ্ছে নিচেরটার প্যান্ট, আর উপরেরটার প্যান্ট হচ্ছে ওই যে নেভি কালারের, নেভি না অ্যাশ কালার যেন। এই যে গোসল টুসল করে ড্রেসটা পরে নিয়েছি, এই যে আমার তো খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে গিয়ে ঘরেরই একটা ওড়না, এটা পরে নিব। বাট এই যে খুব সুন্দর হয়েছে, এই যে হাত, আমার তো খুবই ভালো লেগেছে ড্রেসটা। তো বাসায় এরকম একটু হালকা পাতলা ডিজাইন করা ড্রেস পরলে ভালোই লাগে। আর নতুন যেহেতু কোর্ডস হচ্ছে গিয়ে ট্রেন্ডি ইন, তো এটা খুবই ভালো লেগেছে পরে। তো এই যে ফ্রিজ রুমে চলে আসলাম, কি কি রান্না করা হয়েছে আজকের মেনু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সময় পিছনে কি করলাম দেখাই। এই যে হচ্ছে লতা দিয়ে ছোট চিংড়ি, তারপর এইটা হচ্ছে, এটা তো দেখিয়ে দিয়েছি বিফ। এটা হচ্ছে ছোট মাছ ভুনা। এই যে এইটা হচ্ছে আলু পরোটা। এইটাতে হচ্ছে আমার বিফ কোফতা কারি। এটা হচ্ছে মিষ্টি। এইটা হচ্ছে আম্মু একটা ভাজি বানিয়েছে, সেটা সবজি একটা। এইটা হচ্ছে আমার চিকেন বান। এইদিকে হচ্ছে এইটা কি জানি, ও এটা হচ্ছে গিয়ে টমেটো টক দিয়ে মাছ, তেলাপিয়া মাছ। এটা হচ্ছে কচু শাক দিয়ে শুটকি। এইদিকে হচ্ছে সব রুটি, রুটিগুলোকে রাখা হয়েছে। এটা হচ্ছে আলু দিয়ে গরুর মাংস। এটা হচ্ছে আমি যে একটা সবজি ভাজি বানিয়েছিলাম সেটা। এটা হচ্ছে ডাল দিয়ে পেঁপে আর আলু দিয়ে।
আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ ভুনা আম দিয়ে। এইটা হচ্ছে ডাল, আর এই যে এদিকে হচ্ছে ভুনা খিচুড়ি। তো এই হলো আমাদের আজকের মেনিউ। এখন হালকা পাতলা একটু খাবার দাবার খাবো, বেশি রান্না করলে হচ্ছে খাবার শখই চলে যায়। আর আমার ড্রেসটা আমার এত ভালো লেগেছে কি বলবো, এই যে প্রিন্টটা আমার এত ভালো লেগেছে, পরে হচ্ছে গিয়ে বারবার শুধু মিররে দেখছি যে কোন দিকে আমাকে কিরকম লাগে। তো এই হচ্ছে আমার ডিনার, কোফতা কারি নিয়েছি আর একটু ভুনা খিচুড়ি, আর তারপর একটু হয়তো আলু পরাঠা নিয়ে হালকা একটু সবজি খেয়ে নিব। তো আমার তো খাওয়া শেষ, এখন আমি সুনাবির রিভিউটা নিব। সুনাবি আবার রিয়েল রিভিউ দেয়।
হ্যাঁ, এটা দেখেই অনেক টেস্টি মনে হচ্ছে, খুব ভালো আছে।
একটু লবণ টবণ কম হলে আবার উনি বলে দেয়, তো দেখি কি বলে।
বেশি বেশি হইলে হাই।
বেশি লো তো টেস্ট মজা নেই।
এটা মজা হয়েছে, ফাটাফাটি।
কোফতাও খাও বেশি করি একটু।
পুরা ফ্লেভারটা আইছে কোফতার, না নি? খুবই মজা।
সুনাবি বলছে মজা মানে মজাই হবে। তো রান্না টান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে অনেক টায়ার্ড লাগছে, তো এখন ঘুমিয়ে যাব। তো আজকের ব্লগটা বাস এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই কিন্তু লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। তো আসসালামু আলাইকুম, বাই।